ছোট্ট একটি গ্যাজেট কতটা সুন্দর হতে পারে দেখুন। চমৎকার এই গ্যাজেটটি আমার কাছে এতই ভালো লেগেছে, ইউজ করা কিংবা রিভিউ দুই ক্ষেত্রেই ছিলাম বেশ এক্সাইটেড। কেন এই ভালো লাগা সবই আপনারা জানবেন, দেখবেন। দেখতে থাকুন পুরো ভিডিওটি। শুরুতেই দেখছিলেন দারুণ একটি লাইটিং গ্যাজেট, খুবই আধুনিক, সাথে নজর কাড়া বত্রিশ বিট আরজিবি লাইটিংয়ে রুম ডেকোরেশন বলুন বা কম্পিউটার টেবিল ডেকোরেশনে, অথবা চাইলে আপনার প্রিয় গাড়িটিও সাজাতে পারবেন রঙিন আলোতে। ডিটেইল জানার আগে চলুন আরেকটু ডেমো দেখি। আমার হাতে এই মুহূর্তে আপনারা দেখছেন three D R G B display rhythmic music light. কোনো প্রকার অডিও কেবল ইনপুট ছাড়াই এটা অডিও লেভেল দেখাতে পারে। বত্রিশটি কালারফুল এলইডিতে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার লাইটিং ইফেক্ট। আমার কথার শব্দ থেকে এটা এখন সাউন্ড ইফেক্ট দেখাচ্ছে। ডিভাইসটিতে বিল্ট ইন প্রচুর কালার ইফেক্ট থেকে আপনারা দেখছেন মাত্র একটি ইফেক্ট। অনেক অনেক কালার ইফেক্ট এটা সেট করা যায় পেছনে থাকা বাটন চেপে কিংবা ব্লুটুথ সংযোগে স্মার্টফোন থেকে রেডি ইফেক্ট সহ কালার কাস্টমাইজ করা যায় ইচ্ছে মতো। লাইটিং ডিভাইসটি থ্রি ডি বলার কারণ এটার সাইড এজ। শুধুমাত্র ফ্রন্ট লাইটিং ছাড়াও এটার দুই পাশ থেকে আরজিবি লাইটিং ইফেক্ট দেখা যায়। সব মিলে সাইজে ছোট হলেও চমৎকার লুক, সাথে কালার ইফেক্ট মুহূর্তেই নজর কাড়তে পারে যে কারো। চলুন দেখে নেই এটার বক্স প্যাকেজিং। ঠিক এরকমই একটি বক্সে আসে আরজিবি রিদমিক মিউজিক লাইট। এটা অবশ্যই চাইনিজ একটি গ্যাজেট, তবে গড়পড়তা চাইনিজ ডিভাইসের মতো এটা মোটেও সস্তা বিল্ড মনে হয় না। বক্সের ফ্রন্টে থাকছে মেইন ডিভাইসের ফ্রন্ট ইমেজ, একইভাবে ব্যাক সাইডেও দেয়া আছে ডিভাইসের ব্যাক লুক। তবে পেছন দিকে নিচের অংশে কিছু তথ্য উল্লেখ করা আছে, যেমন এটার মডেল লেখা আছে D ten R G B, input voltage পাঁচ ভোল্ট এক অ্যাম্পেয়ার, সাথে উল্লেখ করা আছে বক্স কন্টেন্ট। এছাড়া বক্সের দুই পাশের ডিজাইন দেখলাম সেম করা হয়েছে, দুই পাশেই একই তথ্য অর্থাৎ ডিভাইসটির বেসিক ফিচার এবং ব্যবহারিক ক্ষেত্র উল্লেখ করা আছে। প্রথমত এখানে আছে মাল্টি কালার মোড, এরপর voice control recognition, noise filtering option, automobile অর্থাৎ গাড়িতেও ব্যবহারযোগ্য, পার্টি লাইট হিসেবেও এটা ব্যবহার করা যায়, আরও ব্যবহার করা যায় আউটডোরে যেমন ক্যাম্পিং বা গানের অনুষ্ঠানে। বক্স খুলে এবার দেখব এটার কন্টেন্ট কি রয়েছে। তার আগে চমৎকার এই গ্যাজেটটি পাঠানোর জন্য ধন্যবাদ বিডি শপকে, যারা বেছে বেছে নিয়ে আসছে দারুণ সব ডেকোরেটিভ লাইটিং গ্যাজেট, সাথে microphone, audio system, YouTube accessories সহ প্রচুর প্রচুর গ্যাজেট। রিভিউ দেখে ভালো লাগলে ডিভাইসটি বিডি শপে পেয়ে যাবেন। বর্তমানে এটার দাম রয়েছে আটশো টাকা। আরও ডিটেল সহ আপডেট প্রাইস বা অফার জানতে গ্যাজেটটি কেনার লিঙ্ক দেওয়া আছে এই ভিডিওর ডেসক্রিপশনে। ডিভাইস এবং সাথে অ্যাক্সেসরি কী আছে সবই আমরা দেখব, সুতরাং বের করে নেব বক্সের সব আইটেম। লাইটিং গ্যাজেটটি ব্যবহারের প্রয়োজন হয় একটি ইউএসবি কেবল। সময় উপযোগী আধুনিক ইলেকট্রনিক গ্যাজেট হিসেবে ডিভাইসটিতে থাকছে একটি টাইপ সি পোর্ট, সাথে দেয়া এই কেবলটিও টাইপ সি পোর্টের। চাইলে এটা কিংবা অন্য যে কোনো টাইপ সি কেবল বা চার্জার দিয়েও চালানো যায়, তবে ইউএসবি সোর্স অবশ্যই হতে হবে কমপক্ষে পাঁচ ওয়াটের। এরপর থাকছে একটি মিনি ট্রাইপড। সুবিধাজনক পজিশনে ডিভাইসটি দাঁড় করিয়ে রাখতে বেশ কাজে লাগে এই মিনি ট্রাইপড। কোয়ার্টার ইঞ্চ অর্থাৎ ফুল সাইজ একটি ট্রাইপড স্ক্রু থাকে এটার উপর অংশে।
স্ক্রুর সাইজ অনুযায়ী same tripod mount built in আছে আরজিবি মিউজিক লাইটের নিচের অংশে। মেইন ডিভাইসের সাথে ট্রাইপড মাউন্ট করা খুবই সহজ, এভাবেই অ্যাটাচ করে নেওয়া যায় খুব সহজে। প্যাকেজে আরও আছে একটি সাপোর্ট ব্র্যাকেট। ট্রাইপড রাখার জায়গা কম থাকলে কিংবা দেখার সুবিধার্থে ডিভাইসটি দাঁড় করিয়ে রাখা যায় ছোট্ট এই সাপোর্ট ব্র্যাকেটে। এভাবে সাপোর্ট ইউনিটটি অ্যাটাচ করতে হয়। এরপর যে কোনো ফ্ল্যাট সারফেস হলেই দাঁড় করিয়ে রাখা যায়। সব শেষে থাকছে একটি ইউজার গাইড। যেহেতু আজকের ডিভাইসটি একটি নতুন কনসেপ্টের ডিভাইস, ব্যবহারের আগে বেসিক তথ্যগুলো জেনে নেওয়া যাবে এই ইউজার গাইড থেকে। অ্যাক্সেসরি পর্ব এখানেই শেষ। এবার চলে যাব মেইন ডিভাইসে। এটাই হলো three D R G B display Rhythm music light, mobile app controlled smart device. Build quality বলতে এটার গঠন আমার কাছে খুবই চমৎকার লেগেছে। বিশেষ করে সাইডের কিছু অংশ এবং ব্যাক সাইড দেখলে অনুমান করা যায় এটা প্রিমিয়াম বিল্ড। প্লাস্টিক বিল্ড হলেও উন্নত ম্যাট ফিনিশড প্লাস্টিক উপাদান এতে ব্যবহার করা হয়েছে। নিঃসন্দেহে এই উপাদান ব্যবহারে ডিভাইসটি হবে হাইলি ডিউরেবল। পোর্টস অ্যান্ড বাটনের মধ্যে ব্যাকসাইডে উপরে আছে এটার কন্ট্রোল ইউনিট। কন্ট্রোল ইউনিটের কার্যক্রম দেখাতে পাওয়ার অন করে নেব। বাটন সেটে প্রথমে থাকা এই বাটনটি কাজ করে মোড এবং লাইটিং স্পিড কন্ট্রোলে। সিঙ্গেল প্রেসে ট্রানজিশন ইফেক্ট পাল্টে যায়। এভাবেই প্রতিটি প্রেসে দেখতে পাওয়া যায় লাইটিং ইফেক্টের পরিবর্তন। একই বাটনে লং প্রেসে মুভমেন্ট স্পিড পরিবর্তন হয়। কয়েক সেকেন্ড চেপে ধরে রাখলে পাঁচটি স্টেপে সেট করা যায় ইচ্ছেমতো ট্রানজিশন স্পিড। এরপর দ্বিতীয় বাটনটি রয়েছে কালার চেঞ্জ এবং ব্রাইটনেস সেট করতে। আগে সেট করে রাখা ইফেক্ট অনুযায়ী এটার প্রতিটি শর্ট প্রেসে দেখতে পাবেন আরজিবি কিংবা সিঙ্গেল কালারের নানা পরিবর্তন। এভাবেই এটার কালার পাল্টায়, ইচ্ছে মতো সেট করে নেওয়া যায় পছন্দের কালার অনুযায়ী। একই বাটনে লং প্রেসে ব্রাইটনেস পরিবর্তন হয়। সর্বমোট চারটি স্টেপে পরিবর্তন করা যায় বত্রিশটি আরজিবি এলইডির লাইটিং ব্রাইটনেস। বাটন সেটে সবশেষে আছে power button. Power cable connected অবস্থায় অফ করে রাখতে চাইলে কয়েক সেকেন্ড প্রেস করে ধরে রাখলেই অফ হয়ে যায়। পুনরায় অন করতে হলে একইভাবে লং প্রেসে ধরে রাখতে হয়। এভাবেই এটা অন বা অফ করা যায়।
ডিভাইসটির মাঝ বরাবর প্রিন্ট করা আছে অ্যাপ ডাউনলোডের কিউআর কোড। ফুল ফাংশনাল একটি লাইটিং ডিভাইস হিসেবে ব্যবহার করতে চাইলে এটা স্ক্যান করে ডাউনলোড লিঙ্কের মাধ্যমে পাওয়া যায় পূর্ণাঙ্গ একটি মোবাইল অ্যাপ। পোর্টের অংশে যাওয়ার আগে আছে আরেকটি গুরুত্বপূর্ণ পার্ট, যা হলো এটার ইন্টারনাল মাইক্রোফোন। ফ্রিকোয়েন্সি সিম্বলের সাথে ছোট্ট একটি ছিদ্র এখানে দেখা যাচ্ছে। ঠিক এখানটায় ভেতরে আছে একটি মাইক্রোফোনের অবস্থান। খুবই সেন্সিটিভ এই মাইক্রোফোন সিস্টেমের জন্য সার্কিটে ইন্টিগ্রেটেড আছে ইন্টেলিজেন্ট নয়েজ ক্যান্সেলিং অ্যালগোরিদম। বিশেষ এই ফিচারের কারণে পরিবেশের নয়েজ এটা ক্যান্সেল করতে পারে, শুধুমাত্র গ্রহণ করে লাউড কিংবা টার্গেট অডিও। ডিভাইসটি আমার কাছে বিশেষ ভালো লেগেছে এই মাইক্রোফোন সিস্টেমের জন্যই, কারণ ঝামেলাপূর্ণ অডিও কেবল ইনপুট ছাড়াই এটা অডিও লেভেল দেখাতে পারে খুবই চমৎকারভাবে। সব শেষে থাকছে এটার power input connector. Power input দিতে এখানে রয়েছে একটি টাইপ সি পোর্ট। ডিভাইসটি চালাতে অবশ্যই এতে টাইপ সি পোর্টের মাধ্যমে পাঁচ ভোল্ট ইনপুট দিতে হয়। পাঁচ থেকে দশ ওয়াট ইনপুট পেলেই ফুল ফাংশনালি এটা কাজ করতে পারে। ডিভাইসটির একটি মাত্র ড্রব্যাক বলতে কোনো প্রকার ব্যাটারি এতে ব্যবহার করা হয়নি, তবে যেহেতু অডিও সিস্টেমের সাথে এটা মূলত ব্যবহৃত হয়, কোনো না কোনোভাবে একটি পাওয়ার সোর্সের ব্যবস্থা হয়েই যায়। ফ্রন্ট সাইডে এটা রয়েছে সর্বমোট বত্রিশটি ফুল কালার এলইডি। প্রতিটি এলইডিকে চমৎকারভাবে ডিফিউজড করে এমনভাবে উপস্থাপন করা হয়েছে, দেখে মনে হয় প্রতিটি এলইডি বার যেন একটি করে পূর্ণাঙ্গ এলইডি। আরজিবি লাইটিংয়ে এটা ভিভিড কালার প্রেজেন্ট করতে পারে। আপনারা দেখতেই পেলেন কতটা সুন্দর এটার লাইটিং ইফেক্ট। ওভার ব্রাইটনেস কিংবা লাইটিং সেপারেশনে পোলারাইজড কভারে ঢেকে দেয়া আছে। সেমি ট্রান্সপারেন্ট গ্লসি ফ্রন্ট কভারে পুরো ডিভাইসটি দেখতে লাগে খুবই অ্যাট্রাকটিভ। বলছিলাম ম্যানুয়াল বাটন ছাড়াও এতে আছে ব্লুটুথের মাধ্যমে মোবাইল অ্যাপে কন্ট্রোলের ব্যবস্থা। ডিভাইসের পেছনে থাকা কিউআর কোড স্ক্যান করলেই লিঙ্ক পাওয়া যায় কালারফুল লাইটস নামের ছোট্ট একটি মোবাইল অ্যাপের। কালারফুল লাইটস অ্যাপের মাধ্যমে পাওয়া যায় ডিভাইসটির full control access. App download হলে ওপেন করতে হবে, এরপর ব্লুটুথ অন করে ডিভাইস অ্যাড করতে হবে। কানেকশন হয়ে গেলে পাওয়া যায় এরকমই একটি অ্যাপ ইন্টারফেস। অ্যাপ ইন্টারফেসে কালার প্যালেট সহ আছে প্রচুর প্রিসেট ইফেক্ট। কালার প্যালেটে থাকা মিলিয়ন কালার থেকে চয়েস করা যায় পছন্দের যে কোনো কালার। অ্যাপ ইন্টারফেসে নিচে আছে ব্রাইটনেস কন্ট্রোল অপশন। ব্রাইটনেসে কিছু পরিবর্তন করে আপনাদের দেখাচ্ছি কিভাবে পরিবর্তন হয়। কিছু স্ট্যাটিক সিঙ্গেল কালার অপশন এখানে দেয়া আছে। এখান থেকে যে কোনো কালার সিলেক্টে দেখতে পাবেন ইনস্ট্যান্ট কালার পরিবর্তন। কিছু কালার পরিবর্তন করে আপনাদের দেখাচ্ছি। দেখুন কালার সিলেকশনের সাথে সাথেই পরিবর্তিত হয়ে যাচ্ছে ডিভাইসের লাইটিং কালার। এরপর মোড অপশনে পেয়ে যাবেন প্রচুর কালার এবং ইফেক্টের প্রি সেট আপ। এখানে বিভিন্ন কালার কম্বিনেশনে প্রিসেট করা আছে প্রচুর মোড। যে কোনো মোড সিলেকশনে ইনস্ট্যান্ট পরিবর্তন দেখতে পাবেন। আপনার কালার চয়েস অনুযায়ী সেট করে নিতে পারবেন যে কোনো মোড। উপরে এখানে আছে ওয়ান ওয়ে মোড। ডিভাইসটি যদি কেউ দাঁড় করিয়ে ব্যবহার করেন তাহলে one way closing, one way drop, closing and fall এই চারটি অপশন ইউজ করতে পারেন। প্রতিটি অপশন পরিবর্তনে কেমন দেখায় চেষ্টা করছি সংক্ষেপে আপনাদের দেখিয়ে দেওয়ার।
এভাবেই বিভিন্ন সিলেকশনে ইফেক্ট পাল্টে যায়, কালার বা ইফেক্ট কাস্টমাইজ করা যায় নিজের ইচ্ছে মতো। ডিভাইসটি যদি আনুভূমিক রেখে টেবিল, টিভি কিংবা মনিটরে সেট করতে হয় তাহলে বেস্ট হবে টু ওয়ে মোড এবং পরবর্তী বেশ কয়েকটি অপশন। মোড ইন্টারফেসে নিচে আছে স্পিড কন্ট্রোল অপশন। এখানে চাইলে প্লাস সাইন থেকে স্পিড বাড়ানো যায় অথবা মাইনাসে ট্যাপ করে কমিয়ে নেওয়া যায়। সব শেষে আছে সেন্সিটিভিটি অপশন। অডিওর লাউডনেস অনুযায়ী এখান থেকে সেন্সিটিভিটি বাড়িয়ে বা কমিয়ে লাইটিংয়ের উচ্চতা বা প্রশস্ততা অ্যাডজাস্ট করা যায়। সব কিছু মিলে এই ছিল একটি স্মার্ট এবং গর্জিয়াস রিদমিক মিউজিক লাইট। আপনারা দেখতে পেলেন ছোট্ট একটি লাইটিং গ্যাজেট কতটা সুন্দর হয় আর কেনই বা এটা আমার কাছে এতটা ভালো লেগেছে। চমৎকার এই লাইটিং গ্যাজেটটি আটশো টাকায় কিনতে পারবেন। দামে কোনো পরিবর্তন কিংবা অফার আছে কিনা দেখার লিঙ্ক আছে এই ভিডিওর ডেসক্রিপশনে। আজকের ভিডিওতে একটি three D R G B app controlled rhythm music light বিষয়ে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি ডিভাইসটির সাথে আমার ভিডিওটি আপনাদের যথেষ্টই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। বাজারে আসা নিত্য নতুন গ্যাজেট বিষয়ে নিয়মিত বিস্তারিত জানতে এখনই gadget insider Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনে ক্লিক করে অ্যাক্টিভ থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।